రవి, ఆ మిల్క్ ఆ టేబుల్ మీద పెట్టేసేయండి.
এই হলো ঠাকুরের সাজ।
নমস্কার, Bari Theke Dure চ্যানেলে সকলকে স্বাগত। সবাই কেমন আছেন? আমরা ভালো আছি। আজ সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার। সকলেই জানেন যে আমরা সোমবার দিন নিরামিষ খাই। আর এখন এই শ্রাবণ মাসের কয়েকটা দিন আমরা আর ভাতও খাচ্ছি না। তো আর এই গ্যাসের এগুলো পরিষ্কার করতে হয়, পরিষ্কার করি। তো আজকে আমি এখন এই সকালবেলা এই গ্যাসের এগুলোতে ফয়েল পেপার মুড়িয়ে তারপরে রান্না শুরু করব। আজকে বিকেলে মন্দিরে যাব, তাই জন্য আমি এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর আপনারা আমার যারা নতুন বন্ধু তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে এখন নতুন বন্ধু করতে আসছো তাদের সকলকে বলি যে আমি 24 ঘন্টা পরে ঠিক তো সকলের বাড়ি পৌঁছে যাব, একদিন পরেই যাব। এবার আমার যেহেতু এখানে দিনে রাতের তফাৎ, তাই অনেকেই ভাবেন যে আমি যাচ্ছি না কেন। আসলে আমার তখনও 24 ঘন্টা হয় না ঘড়ির নিয়ম অনুযায়ী, সেই কারণে আমি যেতে পারি না। আমি 24 ঘন্টা হলে, তার থেকে একটু বেশি হলে তারপরেই আমি যাই, যাতে সকলের সুবিধা হয়। তো আজকে আমি এখান থেকেই ভিডিওটা শুরু করলাম। সারাদিনে আর কি কি করি সেটাই আমি আপনাদের সাথে ভাগ করে নেব। এই যে আমার মোড়ানো হয়ে গেছে, দিয়ে এখানটা একটু কেটে নেব, দিয়ে এগুলো ঢুকিয়ে তারপরে আজকে যে রান্না করব সেটা শুরু করব। পরোটা আর আলু গোলমরিচের ভাজা ঘি দিয়ে আজকে এখন এটাই। আর বিকেলে দেখ আবার অন্য কিছু হবে। সুজয় খেতে বসবে, বসেও গেছে ও খেতে, আমি দিয়ে দিই খেতে, দিয়েও চলে যাবে অফিসে। সুজয় এসে গেছে, দিয়ে ঠাকুরকে দিয়ে দিয়েছে। আজকে ঠাকুরের জন্য বানিয়েছি নোনতা সুজি, এটা আমরা সন্ধ্যের টিফিনে খেয়ে নেবো। আর এটা রাতের তরকারি পনির আলু দিয়ে, আর এর সাথে পরোটা হবে। এবার আমরা টিফিন খেয়ে, এখন 6:30 বাজে, আমরা এই মন্দিরে যাব। এবার টিফিনটা খেয়ে নিয়ে বেরিয়ে যাব। আমি আর সুজয় টিফিন আর কফি খেয়ে বেরিয়েছি, মন্দিরে যাচ্ছি। এখন 7:15 বাজে। বাইরে এখনও ভালোই আলো, 7:15-তেও ভালোই আলো। মন্দিরে প্রতিদিনই পুজো হয়, দুবেলা, এক এক দিন এক এক দেবতার পুজো হয়, মানে ভগবানের পুজো হয় এক এক দিন এক এক। আজকে যেমন শিব ঠাকুরেরই পুজো আছে, কাল আবার হনুমানজির পুজো আছে।
বুধবার রাধাকৃষ্ণ, বৃহস্পতিবার লক্ষ্মীনারায়ণ, এরকম প্রত্যেক দিনই সপ্তাহে সকল মানে কোনো না কোনো দেবতার পুজো সকাল এবং সন্ধে দুবেলাই হয়। আমরা মন্দিরে পৌঁছে গেছি। আমরা মন্দিরে ঢুকে গেছি, পুজো শুরু হয়ে গেছে আজ, সবাই বসে আছে, পুজো শুরু হয়ে গেছে আমাদের আসার আগেই। ওখানে সবাই লাইন দিয়েছেন, জল ঢালছেন। আর এখানে পুরোহিত মশাই পুজো করছেন, আর এখানে আরেকটা শিব ঠাকুর রাখা আছে যেটাতে আমরা সবাই লাইন দিয়েছি পুজো দেবো বলে, জল ঢালবো বলে। সবাই বসে মন্ত্রপাঠ করছেন। রুদ্রাভিষেকমের পরে এবারে ঠাকুরের বেশ পরানো হচ্ছে। রুদ্রাভিষেকমের পরে এবারে ঠাকুরকে সাজানো হচ্ছে, ফুল দিয়ে বেশ সব কিছু দিয়ে সাজানো হচ্ছে। এবং এরপরে সবাই যা প্রসাদ এনেছে, ফল এনেছে, সব কিছু, সেগুলো এবার পুজোয় হবে।
నిత్యాయ నిరుద్యాయ సత్యానంద చిదాత్మనే సర్వాంతరాత్మనే శ్రీమద్వేంకటేశాయ మంగళం. శ్రీశైలం శిఖరేశ్వరం శ్రీహాటకేశం పునః కాళంగేశ్వర బిందుతీర్థమలం సర్వార్థసిద్ధేశ్వరం గంగాం శ్రీ భ్రమరాంబికాం గిరిసుతాం ఆరాధయే.
পুজো শেষ হয়ে গেছে, এবারে চরণামৃত দেওয়া হচ্ছে। আর এখানে প্রসাদ দেওয়া হচ্ছে। তো আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন, আর আমাদের ভিডিওগুলোকে ফলো করতে থাকবেন। হর হর মহাদেব।